কালো কুশ্রী একটি মেয়ে, 40 বছর বয়স, বিবাহ শাদী হয় না। এক তো হইল দেখতে খুব খারাপ, দাঁতের সাইজ খারাপ, চোখের সাইজ খারাপ, কানের সাইজ খারাপ, হাঁটা খারাপ, চলা খারাপ, বলা খারাপ। যাগো চোখ আছে এমন কেউ এই মেয়েকে বিবাহ করে না। আর এক এলাকার মধ্যে একজন অন্ধ, দুই চক্ষু নাই, এর কাছে কেউ মেয়ে বিবাহ দেয় না। প্রস্তাব আসছে অন্ধর কাছে, ভালো একটা পাত্রী আছে, বয়সের সাথে মিল আছে, বিয়া করবা? ও বিবাহ যে করবো আব্বাকে জানেন না। আব্বা এই পর্যন্ত বহু পাত্রী দেখছে, পছন্দ হয় নাই। এইবার পাত্রী দেখার দায়িত্বটা আমার। যেই বেড়ায় পাত্রী দেখার দায়িত্ব নিছে, চোখ আসেনি। যেই বেড়ায় পাত্রী দেখার দায়িত্ব নিছে, জোরে বলেন কি নাই? চোখ নাই। নেতৃত্বের দায়িত্ব নিছে, চোখ নাই। ফতুয়া দেওয়ার দায়িত্ব নিছে, চোখ নাই। মুসলমানের দায়িত্ব নিছে, ইসলাম নাই। এই ধরনের লোক আছে না নাই? এক নজরে পাত্রী পছন্দ, দরগা পছন্দ। জিজ্ঞাসা করে আপনি যে দরবারে মুরিদ হইলেন, ফিসাব দেখছেন? কয় না। কি দেখে মুরিদ হইছেন? কই বছর উরুসের মধ্যে 150 গরু জবাই হইছে, এই বেড়া গরু দেখে মুরিদ হইছে, কেউ মোষ দেখে মুরিদ হইছে, কেউ গাঞ্জা দেখে মুরিদ হইছে। কথা বলেন ঠিক নি? এক চান্সে পছন্দ। যেই বেরির ফার্স্ট ফায়ের দাম ছিল না, এই আন্দায় বেরিরে স্বীকৃতি দিয়ে বিয়া কইরা এখন বাড়ির মধ্যে সোফার মধ্যে বসে, খাটের মধ্যে ঘুমায়, আলমারির চাবি, ক্ষমতার চাবি সব এই বেডির শাড়ির আসলের মধ্যে কুটকুট কুটকুট করে। যে বেডির ফার্স্ট ফায়ের দাম আছিল না, এ আন্দায় সমর্থন দিয়া বেডিরে সাঙ্গে উড়াইছে। কথা জোরে বলেন ঠিক কিনা? এরকম আন্দা ফান্দা লেলা লুংরা সমর্থন দিয়া দিয়া অনেক অকিজুদেরকে এই সমাজে সাঙ্গে উঠাইছে। জোরে বলেন ঠিক কিনা? চলছে দিন ভাত খুব সুন্দর। হঠাৎ করে চৌমুহনী বাজারে মাইকিং চলতেছে, যে চোখে কম দেখেন মোড়ে দেখেন না, আপনাদের জন্য চৌমুহনী মদন মোহন হাই স্কুল মাঠে চোখের ডাক্তারেরা বিনা পয়সায় চিকিৎসা করবে। এই খবর শুই না আমদা বেড়া বিবিরে বলতেছে, কাপড় চোপড় দিয়ে রেডি কর, চৌমুহনী মদন মোহন হাই স্কুলে অলিপুর হিসাবের মতন চোখের ডাক্তার, এইভাবে হাসান জামিল সাহেবের মতো চোখের ডাক্তার, মাওলানা কাসেম সাহেবের মতো চোখের ডাক্তার, বড় বড় চোখের ডাক্তাররা আসবো, চোখের চিকিৎসা করব, কাপড় চোপড় দিয়ে দাও, চোখের ডাক্তারের কাছে যাব। এই খবর শুই না বেডির কলিজা তার পানি নাই। বেডি চিন্তা করছে, এখন যদি ডাক্তারদের প্রশংসা করি, সহযোগিতা করি, ডাক্তারের কাছে গিয়া চিকিৎসা লইয়া চোখটা যদি ভালো হয়ে যায়, আর এই ভালো চোখ দিয়ে যদি আমার এই হোয়াদের চেহারাটা দেখে, একটা উষ্টা দিয়া আগে খাটের থেকে ফালাইবো, আর একটা উষ্টা দিয়া সোফার থেকে ফালাইবো, আর একটা উষ্টা দিয়া আমাকে সহ আমার 14 গোষ্ঠীর তালাক দিয়া এই বাড়ির ভাত হারাম করবো। জোরে বলেন ঠিক কিনা? সাজাদ ইসরাফিল রোজে নালারা, সাজাদ ইসরাফিল রোজে নালারা, মিদেহান বসিদায়ে সদ সালারা, হাইকে ইসরাফিল ওয়াক্তা মাউলিয়া, মুর্দারাজি শাহায়াতা সুতুনমা, গোয়া দি আওয়াজ আওয়া হাজুদাস, জিন্দা কারদান কারে আওয়াজ হা খোদাস। এই জন্য বাবা, এই মেয়ে লোকটা চোখের ডাক্তারের বদনাম বলে, চোখের ডাক্তার খারাপ, মানুষের রগ কাইটা ফেলে, মানুষের পাও কাইটা ফেলে, মানুষের কাছে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, অথচ ডাক্তারের কোনো দোষ নাই, পাক পবিত্র। এই কথাটা মহিলাটা জানে, জানার পরও বদনাম গায়। এই জন্য যেন অন্ধ লোক ডাক্তারের কাছে না যায়, গেলেই তো চোখ আলো হয়ে যাবে, গেলেই তো সব গোমর ফাঁক হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে পরিষ্কার ঘোষণা করেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফি লাআল্লাকুম তাগলিবুন। হে সাথী সঙ্গীরা, কাফের মুশরিকেরা, কখনো কোরআনের মজলিসের মধ্যে যাইও না, কোরআনের মজলিসকে বাধা দাও, কোরআনের মজলিস বন্ধ করে দাও। কারণ কোরআনের আওয়াজের মধ্যে এমন একটা শক্তি আছে, এই আওয়াজ যখন কাফের মুশরিকদের কানে যায়, জোর করা লাগে না, কোরআনের আওয়াজের কারণে, হাদিসের আওয়াজের কারণে অটোমেটিক বেঈমান ঈমানওয়ালা হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? লা ইকরাহা ফিদ্দিন, আমরা কাউকে জোর জবরদস্তি কইরা মুসলমান বানানোর জন্য আমাদের ঠেকা লাগে নাই, আল্লাহর নবীও জোর করে নাই, আমরাও জোর করি নাই। কোরআন হাদিসের মধ্যে, ঈমান ইসলামের মধ্যে আলাদা একটা পাওয়ার আছে, কথা জোরে বলেন ঠিক কিনা? খাজা গোলাম হাসান রহমতুল্লাহ আলাইহি বহুত বড় বুজুর্গ লোক, বুড়াকালে ওনার বিরুদ্ধে হিন্দুরা একের পর এক মামলা। সমস্যা কি? সমস্যা হলো খাজা গোলাম আহমদ জোর করে করে জোর করে কইরা মানুষের হিন্দুদেরকে মুসলমান বানায়। মামলা দায়ের হইছে, জজ সাহেব গ্রেপ্তারি পরোয়ানা জারি, পুলিশ গ্রেফতার কইরা আদালতে নিয়ে গেছে। এখন জজ সাহেব জিজ্ঞাসা করে, হুজুর আপনি বলে জোর করে মানুষের মুসলমান বানান। আমি জোর করে মানুষকে মুসলমান বানাবো, আমি তো দুইজনের কান্দে ভর করে চলি। বলে এই যে সাক্ষীগুলা, বলে সাক্ষী সব মিথ্যা। উনি ওনার লাইনে বলেন, জজ জজের লাইনে বলেন। শেষ হুজুরে বুঝাইতে চাইছেন এই কথা, ইসলাম এমন দুর্বল ধর্ম না যে জোর করে মানুষের খাওয়াইতে হবে। মধু জোর করে খাওয়া লাগে না, মধুর জন্য অটোমেটিক মানুষ এমনিতেই পাগল হয়। কথা জোরে বলেন ঠিক কিনা? আপনার যদি বিশ্বাস না হয় ইসলামের মধ্যে যে আলাদা একটা পাওয়ার আছে, একটু আমার দিকে নজর করেন। এই যে আপনাদের ব্যারিস্টার, উনি কত বছর এখানে আইনজীবী? বলে উনি 25 বছর পর্যন্ত এখানের আইনজীবী। তাহলে জজ সাহেব দেখেন, এই যে আপনার ব্যারিস্টার, আমি কি বলছি ওনাকে কলমা পড়ে মুসলমান হওয়ার জন্য? এই বলে যে তাওয়াজ্জু দিছে, সাথে সাথে ব্যারিস্টার কলমা পড়া মুসলমান হয়ে গেছেন। আল্লাহু আকবার। এইভাবে চেহারাটা ঘুরাইয়া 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 ব্যারিস্টার উকিল পাঁচজনের দিকে নজর করছেন। পাঁচজনই কলমা পড়ে যখন মুসলমান হয়ে গেলেন, তখন জজ চেহারার থেকে লাইমা একটা দৌড় দিয়া ঘরের ভিতরে ঢুইকা দরজাটা বন্ধ কইরা জানালা ফাঁকা করে বলতেছেন, এ উকিলেরা, ব্যারিস্টারেরা, আমি জজ ফয়সলা দিলাম, এই হুজুর বেকসুর খালাস, ওনাকে ইজ্জতের সাথে বাড়িতে পৌঁছায় দাও। উকিলেরা জিজ্ঞাসা করতেছেন, স্যার এই রায়টা তো আপনি চেয়ারে বসিয়ে দিতে পারতেন, আপনি দৌড় দিয়ে ফলে গেলেন কেন, দরজা বন্ধ করলেন কেন? বলে, আমি ওনার চেহারার দিকে নজর করে দেখি ওনার চেহারার মধ্যে এমন একটা নূর চমকাইতেছে, উনি যদি আমার দিকেও তাওয়াজ্জু দেয় আমাকে কেউ রাখতে পারবে না, আমিও মুসলমান হইতে বাধ্য হয়ে যাব। জয় বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যাই মুমিন কি নয়শান নয়ান, হারলা যাই মুমিন কি নয়শান নয়ান, গোফতার মে রফতার মে আল্লাহ কি বুরহান, কাহারি ও গাফারি ও কুদ্দুসি ও জবরুত, ये चार अनासर हो तो बनता ही मुसलमान, ये চার আনাসর हो तो बनता ही মুসলমান। তাহলে সারাংশ হলো এই, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাজাদ ইসরাফিল রুজি নালারা। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার যখন সিংগায় ফুঁক দিবেন, অনুফিকা ফিস সুর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়ার সাথে সাথে কোটি কোটি মরা মানুষ জিন্দা হইয়া হাসরের ময়দানের দিকে দৌড়বে। লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা বাল জাআমতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা। ফুঁক দেওয়ার সাথে সাথে এই আওয়াজের সাথে সাথে লক্ষ লক্ষ মানুষ হাসরের ময়দানের দিকে যখন দৌড়াবে, একে অপরকে জিজ্ঞাসা করবে, এই আওয়াজটা কিসের আওয়াজ, যেই আওয়াজের কারণে মরা মানুষ জিন্দা হয়ে গেল। গোয়াদি আওয়াজ আওয়াহা জুদা জিন্দা কারদান কারে আওয়াজ হা খোদাস। প্রত্যেকে বলবেন এই আওয়াজটা ইসরাফিল আলাইহিস সালামের আওয়াজ। উনি আল্লাহ পাকের হুকুম পাইয়া আল্লাহর হুকুমে আওয়াজটা দিছে। এই আওয়াজের দ্বারা মুর্দা জিন্দা হইয়া গেছে। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, হাইকে ইসরাফিল ওয়াক্তাম আউলিয়া, ইসরাফিলের আওয়াজে যেমন কোটি কোটি মরা মানুষ জিন্দা হইয়া যায়, বর্তমান জমানায় যত হক্কানি আলেম ওলামারা আছে, হক্কানি পীর মাশায়েখেরা আছে, হক্কানি মুফাসসিররা আছে, এক একজন হক্কানি আলেম ইসরাফিল ফিরিস্তার মতো। তারা যখন কোরআন হাদিসের আওয়াজ দিবে, এই আওয়াজ যার কানের ভিতরে ঢুকবে, এই আওয়াজের দ্বারা বেঈমান ঈমানওয়ালা হবে, নাস্তিক মুরতাদ আল্লাহওয়ালা হবে, আল্লাহর ভুলা ভুলা বান্দা আল্লাহর ওলি হইয়া যাবে। কাজে যেই কোন অবস্থাতে হোক না কেন বাবা, এই আওয়াজকে বন্ধ করা যাবে না। যেদিন আওয়াজ বন্ধ হইয়া যাবে সেদিন থেকে মানুষ গোমরা হবে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু ভূমিকা শুরু বলতেছি, এই মুহূর্তে আপনাকে আমাকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প আর পথ নাই। জোরে বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, এমন ফ্যামিলি আসেনি? কথা কোন আসেনি? স্বামী বহু ওয়াজ নসিহত করছে, বিবি স্বামীর লোকে ঝগড়া করা কবিরা গোনা, কবিরা গোনা। এরপরে শ্বশুর শাশুড়ি নসিহত করে, এই স্বামীর কথা না শুনলে মৃত্যুর ঘরে কবর আযাব আযাব। যত ওয়াজ নসিহত করে কিছুতেই বউ হেদায়েত হয় না। স্বামী যে করে থাকে বউ আরেক করে, কেউ কারোর সাথে সম্পর্ক নাই। হঠাৎ করে একদিন রাত্র গভীর 12টা 1টা, বিবি সাহেব হের ঘর থেকে উঠা স্বামীর ঘরে গিয়া স্বামীর জড়াইয়া ধরছে। স্বামী কয়, মাশাআল্লাহ, এতদিনে আমার বিবি হেদায়েত হইছে, কত ওয়াজ কত নসিহত মিলাইতেই পারে না কেউ, এখন এসে বিবি সুন্দর মতো আমার জড়াইয়া ধরছে, এক ঘরে আসে। স্বামী বড় খুশি, জিজ্ঞাসা করতেছে, বিবি এত ওয়াজ নসিহতে হেদায়েত হইলে না, আজকে ওয়াজ নসিহত ছাড়া হঠাৎ করে এই হেদায়েত, এই মনোভাব। কথাবার্তা আস্তে আস্তে বলে, কিল্লিগা ঘরের মধ্যে চোর ঢুকছে, চোর ঢুকিয়া আমার কানের জিনিস ধরে টান দিছে, গলার হার ধরে টান দিছে, মাথার টিকলি ধরে টান দিছে। এখন আমি চিন্তা করে দেখলাম, এখনো যদি দলাদলি ফাড়াফাড়ি কইরা ওই জামাই থাকবে এক জায়গায়, আমি থাকবো আর এক জায়গায়, তাহলে প্রথম আমার স্বর্ণ আমার মালামাল সব লই যাব, স্বর্ণ মালামাল নেওয়া যখন শেষ হবে এরপর আমার আলগি দিয়ে লই যাব। এখন আমি চিন্তা করে দেখলাম, চোর যখন ঢুকতেই গেছে, ইহুদিরা যখন আক্রমণ শুরুই করে দিছে, নাস্তিক মুরতাদেরা যখন লাফালাফি আরম্ভ কইরাই দিছে, এখন আর আলাদা থাকার টাইম নাই। কথা জোরে বলেন ঠিক কিনা?
চোর যখন ধুইলেই গেছে, সব ভেদাভেদ ভুলে গিয়া এক দৌড় দিয়ে আপনার সাথে যখন আমি এক হয়ে গেছি, আমরা স্বামী স্ত্রী যখন এক, ওই দেখেন চোর ফলাইয়া যায়, ওই দেখেন চোর ফলাইয়া যায়। এখনো পৃথিবীর মুসলমানেরা এক হইয়া একটা হুঙ্কার মারলে ইহুদি নাসারা নাস্তিক মুরতাদেরা ফলানোর জায়গাও পায় না। এখন স্বামী ঘরের থেকে বাহির হইয়া ডাক দিছে, ও চোর, ও চোর, বেশি দূরে গিয়ে না থাকলে শোনো বাবা। চোরাই কই বেটা কি কইব, একটু মনোযোগ দিয়ে শোনো। আবার যদি আমাকে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া দেখা দেয়, তখন তুমি চোর কিন্তু আবার আইস, তুমি না আসলে আমার এই তেরা বউ সোজা হইব না। কাজে এই মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ হওয়া একেবারে ফরজ। কথা জোরে বলেন ঠিক কিনা? قال رسول الله صلى الله عليه وسلم فاتقوا الدنيا واتقوا النساء فإن أول فتنة بني إسرائيل كانت في النساء। সময় এক ঘন্টা সময় কম। এই হাদিসের অর্থ হলো এই, আল্লাহর নবী বলেন, ও উম্মতের নরনারীরা শোনো, দুইটা জিনিস তোমাদের জন্য অনেক অনেক ভয়ানক। এই ভয়ানক দুই বিষয় থেকে তোমরা যদি সতর্কতা অবলম্বন করতে না পারো, অন্যান্য উম্মত যেমন ধ্বংস হয়ে গেছে তোমরাও ধ্বংস হয়ে যাইবা। এক নম্বর হইল দুনিয়া, দুনিয়ার খাহেশ, দুনিয়ার লোভ, এই বিষয়টা আমি বললাম না। আর দ্বিতীয় নম্বর হইল এরকমভাবে নারী জাতি, নারী জাতিকে সুন্দর ব্যবহার করতে পারলে নারী তোমার জন্য জান্নাত হবে। নারীকে যদি বিপথে বিপদগামী রাস্তায় চালাও, এই নারী তোমাদের জন্য জাহান্নাম হবে। ফাইন্না আউয়াল ফিতনাতি বানি ইসরাইল, বনি ইসরাইলের মধ্যে সর্বপ্রথম ধ্বংস যেইভাবে আসে, ফিতনা যেইভাবে আসে, কানাত ফিন নিসা, নারী সংক্রান্ত বিষয়ে বনি ইসরাইলের উপরে আযাব আসে, গজব আসে। যেই কারণে আযাব আর গজব আসে, ওই কারণটা যদি তোমাদের মধ্যে পাওয়া যায়, তোমাদের মধ্যে আযাব আসবে, গজব আসবে। শুধু দোয়ার দ্বারা আযাব গজব দূর হবে না। জোরে বলেন ঠিক কিনা? অনেক আলেম ওলামা, এই যে আমার বন্ধু মানুষ হযরত মাওলানা ইয়াকুব কাসেমি সাহেব, একসাথে আমরা হাটহাজারী পড়ছি, মাওলানা শিব্বির আহমদ সাহেব, এখানে অনেক বন্ধু বান্ধবদের সাথে সাক্ষাৎ হয়েছে যারা আমাদের হাটহাজারীর সাথে। আলেম ওলামারা খুব ভালো করে জানে। এই হাদিসের মাথা হাতে মোজাহের হক একটা ঘটনা আনছে। বালাম বাউর একজন বুজুর্গ লোক, মুস্তাজাবুদ দাওয়াত, যেই দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়। মুসা আলাইহিস সালাম যখন জাব্বারিনদের বিরুদ্ধে বনি ইসরাইল 70,000 নিয়ে জেহাদ করার উদ্দেশ্যে যখন রওনা দিলেন, জাব্বারিনদের ভিতরে ভয় ঢুকে গেছে, নবীর সাথে মোকাবেলা করা আমাদের পক্ষে সম্ভব না। যেহেতু আমাদের একজন হুজুর আছে, বড় বুজুর্গ, আল্লাহওয়ালা, উনি যদি মুসা নবীর জন্য বদদোয়া করে, যেহেতু উনি যেই দোয়া করে সেই দোয়া কবুল হয়ে যায়, তাইলে হুজুর দিয়া হুজুর সোজাকরণ যায়, নেতা দিয়া নেতা সোজাকরণ যায়। এই থিওরি ব্রিটিশ খুব ভালো করে জানে। এই জন্য আলেম আলেমের বিরুদ্ধে লাগাইয়া দেয়, চেয়ারম্যান চেয়ারম্যানের বিরুদ্ধে লাগাইয়া দেয়, এমপি এমপির বিরুদ্ধে লাগাইয়া দেয়। কথা জোরে বলেন ঠিক কিনা? তারা গিয়া প্রস্তাব দিল, হুজুর আপনারা আমাদের সমাজের বড় সম্মানী লোক, আমরা আপনারে সালাম দিই, মুসাফা করি, হাদিয়া দিই, মোটা অঙ্কের টাকা দিয়া আপনারে সম্মান জানাই। মুসা নবীর কওম একবার আমাদের কাছাকাছি এসে বসে, আপনি মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করেন, আল্লাহ যেন মুসা নবী ওনার আসাব এগুলারে সব ধ্বংস করে দেয়। নবীর বিপক্ষে যাওয়া এটা কি মুসলমানের কাজ না কাফেরের কাজ? উনি প্রথম প্রথম ভালোই ছিল, না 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 না, নবীর বিরুদ্ধে আমি যেতে পারবো না। যাইবেন না? না, সোজা আঙ্গুলে ঘি না খাইলে এই যে লাডিটা দেখছেন, লাডি ফিডাইয়া চামড়াগুলো উঠে ফেলমো। যখন লাডির ভয় দেখাইছে, চাকরি ছুটে যাবে এই ভয় যখন দেখাইছে, এই লাডির সামনে চাকরির মায়ায় উনি নবীর বিরুদ্ধে যাওয়ার পথ অবলম্বন করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। গাধারে উঠাইছে, গাধা চলো ওই মোবারক পাহাড়ে, গাধা চলে না, বারবার ফিটাইতেছে, চলে না। গাধার জবান খুলে গেছে, হুজুর আপনি ফিটাইতেছেন মোবারক পাহাড়ে যাওয়ার জন্য, আর ফিরিস্তারা লাগাম ধইরা টানতেছে পিছে যাওয়ার জন্য। নবীর বিরুদ্ধে গাধায় যাইতে রাজি না, তাহলে মানুষ নামের গাধা নবীর বিরুদ্ধে গেলে সে গাধার থেকে আরো জঘন্য। কথা জোরে বলেন ঠিক কিনা? পাবলিকের কথা শুনছে, লাঠির ভয় পাইছে। এই পাবলিকরে খুশি রাখার জন্য, চাকরি ঠিক রাখার জন্য একা একা হাইটা মোবারক পাহাড়ের উপর উঠছে। উঠা পাবলিক বলতেছে, হুজুর দোয়া দেয় কিন্তু ঠিকঠাক মতো করে, কারণ আমাদের দেশে এমন লোক আছে দোয়ার মধ্যে আবার হুজুরকে খেয়াল রাখে, হুজুররা দোয়াটা ঠিক মতো করছে কিনা। সুমনের আব্বা এক মন জিলাপি 2000 টাকা। ইমাম সাহেব রেখে, হুজুর দেখছেন এনে কয় টাকা? কয় দেখছি 2000। এ দোয়াটা যদি হোকটা পাবে, ওই যে জিলাপি আছে এক মন, সুমনের আগামীকাল এসএসসি পরীক্ষা, মনোযোগ দিয়ে দোয়া করেন, টাকা আরো বাড়বো দোয়া ভালো হইলে। হুজুরের দোয়া করতেছে, আল্লাহ আগামীকাল এসএসসি পরীক্ষা, বাংলাদেশের যত ছেলে মেয়ে পরীক্ষা দিব প্রত্যেকের পাস করে দিয়ে, সুমনের বাপে দোয়া চাইছে, সুমনরাও পাস করে দিয়ে। মোনাজাতটা দিয়া দোয়া হুজুরের মন মতো হয় না, মুয়াজ্জিনের কাছে বিচার দেয়, কই হ্যাঁ হুজুরও না, হুজুরের জাতো না, দোয়া চাইছে আমি শুধু সুমনের লেগা, হ্যাঁ লাখ লাখ ফোলা হইনের লেগা মাংনা দোয়া করছে, এই দোয়া বাঘ হইতে হইতে আমার ফোলার বাঘে অল্প কুদুর করছে, এ টেহাও না পয়সাও না জিলাপিও না সব মারি। এরম হুজুর দোয়ার মধ্যে ভুল ধরে এরম লোক কথা জোরে বলেন আছে না নাই?
যাক, ওইদিকে আর গেলাম না। এখন উনি নবীর বিরুদ্ধে দোয়া করব পাবলিক খুশি করার জন্য। যখন হাতটা উঠাইছে, এ হাতের মালিক কে? আল্লাহ। জিব্বাটার মালিক কে? আল্লাহ। এ হাতটা উঠে বলবো এই কথা যে আল্লাহ মুসা নবীর ধ্বংস করে দেন, কিন্তু উল্টা আইতেছে আল্লাহ আমার যেই কৌমে আমার চাকরি গেছে, যে কৌমে ফিরাইয়া আমার নবীর বিরুদ্ধে দাঁড়া করাইছে, এই কৌমের ধ্বংস করে দেন। এখন আমও গেছে, সালাও গেছে। হেরা বলতেছে কিছু টাকা দিতাম, বাসা বাড়ি ফিরি করতাম, বেতন বাড়াই দিতাম। এখন আমগো বিরুদ্ধে যখন দোয়া করতেছে, এই লাঠিটা এখনো আছে। লাইনমা আসবেন, ফিরাইয়া মাথাটা থেতলে এলাম, ও সাপের মাথা যেরকম থেতলায় থেতলে ফেলবো। তাহলে পাবলিকও আচ্চারে হইলো, চাকরিও গেল, জিব্বাটা এখান থেকে বাইর হইয়া নাভি পর্যন্ত ঝুলতেছে। তখন বালাম বাউর বুঝতে আর বাকি নাই, নবীর বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে যেই পাবলিকের খোদা মনে করছিলাম, যেই পাবলিকের আব্বা মনে করছিলাম, সেই পাবলিকও আমার বিরুদ্ধে গেল, আল্লাহ আমার বিরুদ্ধে গেল, আযাব শুরু হয়ে গেল। তখন তাদেরকে লক্ষ্য করে বলছেন, আমি তো তোদের উপকার করতে পারলাম না, একটা বিষয় তোদেরকে পরামর্শ দেই, যেই রাস্তা দিয়ে মুসা নবী আসবে ওই রাস্তার ডাইনে বামে নর্তকীদেরকে লাগাইবা নাচার জন্য, গায়িকাদেরকে লাগাইবা গাওয়ার জন্য, নর্তকীরা নাচবে, গায়িকারা গাইবে। এই চিত্ত বিনোদনের ফাঁকে কোন মুসলমান যদি নাচ গানের পিছনে পড়া জিনা করতে চায়, জিনার ব্যবস্থা করে দিবা। আর জিনা যখন সমাজে চলমান হবে তখন নবীর দোয়া কবুল হবে না, সাহাবীদের দোয়া কবুল হবে না, আগত রহমত ফিরে যাবে। কাজে আমি তো উপকার করতে পারলাম না, শেষ এই উপকারটাই করলাম। নর্তকীদেরকে নাচাও, গায়িকাদেরকে গাওয়াও, জিনার পরিবেশ কায়েম করে দাও। হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পাইরা আসহাবদেরকে বলছিলেন, এই সামনের অবস্থা বড় খারাপ, তোমরা প্রত্যেকে নজর নিচের দিকে রাখো, জিনার থেকে তোমরা বাইসা থাকো। হাজারো বার বলার পরে জমজম নামে একজন আসহাব এক নর্তকীর প্রতি আশেক হইয়া একটা আলাদা রুমের মধ্যে গিয়া জিনা ব্যভিচার যখন আরম্ভ করে দিছে, সাথে সাথে মহামারী, আমাদের দেশে যেমন করোনার মহামারী আসছিল, এক এক সময় এক এক মহামারী আসে। আইসা আইসা বলতেছে, হুজুর এই 10 জন মারা গেছে, আপনি একটু দোয়া করেন, আল্লাহ যেন মহামারীর থেকে বাঁচায়। হুজুরে দোয়া করে, আরো সেতে, আরো সেতে, আরো সেতে। এরকম ঘটনা বাংলাদেশে হইছে। খতিব সাহেবের কাছে গিয়া বলছে, খতিব সাহেব হুজুর, এ আমগো মহল্লার মধ্যে করোনায় এই সপ্তাহে 4 জন মারা গেছে, জুমার দিন ভালো করে দোয়া করবেন, আল্লাহ যেন হেফাজত করে। জুমার দিন হুজুরে ভালো করে দোয়া করছে, আল্লাহ করোনার থেকে আমার মহল্লাটারে বাঁচান। এরপরে জুমার সভাপতি আইসা বলে, হুজুর আপনি গত জুমায় কি দোয়া করছেন? দোয়া করে করোনারে সেটাই দিছেন, দোয়ার আগে মরছে 7 জন, আপনি দোয়া করার পরে মরছে 30 জন।